হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Salmin Rahman for you. আজকে আমরা অর্থনীতির উপর তিনটা গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব। প্রথম বইটা হচ্ছে পরার্থপরতার অর্থনীতি, আকবর আলী খান। দ্বিতীয় বইটা হচ্ছে দারিদ্র্যের অর্থনীতি, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, আকবর আলী খান। তৃতীয় বইটা হচ্ছে অবাক বাংলাদেশ, বিচিত্র ছলনাজালের রাজনীতি, এটাও আকবর আলী খান স্যারের বই। আমরা ভেঙে ভেঙে তিনটা বই সম্পর্কে কথা বলবো। প্রথম বইটা নিয়ে কথা বলছি, যেটা হচ্ছে পরার্থপরতার অর্থনীতি। এই বইটা পড়ার আগে আমি কিছু কথা বলে রাখছি যে অর্থনীতির বই পড়তে গেলে আমরা অনেকে মনে করি যে আসলে অর্থনীতির বই খুব কঠিন বা পড়া যাবে না, এটা আসলে আমাদের পক্ষে বোঝা সম্ভব না, বা অর্থনীতি যারা পড়ে তারাই শুধু বুঝতে পারবে। কিন্তু এই গতানুগতিক নিয়মকে ভেঙে আকবর আলী খান স্যারের যে অর্থনীতির বই, এটা পড়লে আপনি বুঝতে পারবেন যে পড়বেন অর্থনীতির বই কিন্তু স্বাদ পাবেন রম্য রচনার। আকবর আলী খান তার পাঠকদের সহজ ভাষায় রম্য রচনায় রস গল্পে সাজিয়ে তার অর্থনীতির প্রত্যেকটা বই লিখেছে। তার ভিতরে এই পরার্থপরতা অর্থনীতি বইটা অসাধারণ। এই বইটা নিয়ে যদি কথা বলি তাহলে তিনি এই বইয়ে সূচিপত্রে অর্থনীতির কিছু অবজ্ঞা অবহেলা করার, মানে অর্থনীতিকে অবহেলা করে যে টপিকগুলা, ওইগুলো নিয়ে আলোচনা করেছেন। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে পরার্থপরতার অর্থনীতি। এরপর তিনি সংস্কারের রাজনৈতিক অর্থনীতি নিয়ে আলোচনা করেছেন। এরপর মোল্লা নাসির উদ্দিনের অর্থনীতি নিয়ে আলোচনা করেছেন। এই মোল্লা নাসির উদ্দিনের অর্থনীতির এই টপিকটা যদি আপনি পড়েন, মানে এই অধ্যায়টা যদি পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে অর্থনীতিকে কিভাবে রম্য রচনার কায়দায় লেখা যায়, কিভাবে রসে গল্পে সাজিয়ে লেখক আকবর আলী খান এইখানে উপস্থাপন করেছেন। এবার আরো কিছু চ্যাপ্টার দেখছি, সেটা হচ্ছে আকবর আলী খান অর্থনীতির যে দুরবস্থা বা তার সমসাময়িক বা আমাদের সময় বর্তমান পর্যন্ত চলমান যে অর্থনীতির দুরবস্থা, এটাকে ম্যানহোলের ঢাকনার সাথে তুলনা করেছেন, মানে অর্থনীতির দুরবস্থাগুলোকে। এরপর শিক্ষা এবং অর্থনীতির যে অসাম্য রয়েছে এই ব্যাপারে আলোচনা করেছেন। অর্থনৈতিক মানুষ ও মানুষ হিসাবে অর্থনীতি নিয়ে আলোচনা করেছেন। ভারতের কিছু অর্থনীতি নিয়ে আলোচনা করেছেন। মানে এক কথায় অর্থনীতির উপর খুব চমৎকার একটা বই। অর্থনীতির উপরে আমাদের বাংলাদেশে কিন্তু একক বা মানে মৌলিক তেমন কোনো বই নেই ভালো। এটা কিন্তু অর্থনীতির উপরে লেখা মৌলিক একটা দারুণ বই। এই বইটা পড়লে আপনি অর্থনীতির বই পড়ার শুরুটা করতে পারেন। যদি আপনি এটা শুরু করেন তাহলে পরবর্তীতে বাকি যেই বইগুলো আছে, মানে বাকি যে বৃহৎ জ্ঞানের সমুদ্র আছে অর্থনীতির, সেইখানে ঝাঁপ দিতে আপনি বাধ্য হবেন। মানে এত বেশি সুন্দর করে এই বই লেখা আছে। দ্বিতীয় যে বইটা সেটা হচ্ছে দারিদ্র্যের অর্থনীতি, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। এই বই আকবর আলী খান আলোচনা করেছেন দারিদ্র্য জাদুঘরে যাবে কি যাবে না, মানে ব্যঙ্গ রসাত্মক ধর্মী ভাবে আলোচনা করেছেন এবং অর্থনীতির প্রকৃতি ও উপসর্গ নিয়ে আলোচনা করেছেন এবং অর্থনীতির এমন কিছু বিষয়, বিতর্কিত বিষয়, চারটা বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করেছেন। প্রথমটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ও ক্ষুদ্র ঋণ, দ্বিতীয় হচ্ছে ফজলে হাসান আবেদ ও বেসরকারি সংস্থা, তৃতীয় হচ্ছে আক্তার হামিদ খান ও কুমিল্লা মডেল, চতুর্থ হচ্ছে দারিদ্র্য নিরসনে ইসলামী ব্যাংকের ভূমিকা। এই বইয়ে অনেকগুলো অধ্যায় আছে, মানে ডিটেলসে, মানে অর্থনীতির সমুদ্র আছে, কিন্তু ভাষা হচ্ছে সহজ। প্রথম বইটা নিয়ে যে বলছি যে রম্য রচনার ভাবে লেখা হয়েছে, মানে গল্পের রসে ঢেলে সাজানো হয়েছে বইগুলো আর কি। এই বইটাতে, মানে দ্বিতীয় যে বইটা নিয়ে আলোচনা করছি, অনেকগুলো অধ্যায় আছে, তার ভিতরে অর্থনীতির যে বিতর্কিত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে এগুলো নিয়ে ডিটেলসে বলা আছে। কয়েকটা বিষয় দেখাচ্ছি। দারিদ্র্য নিরসনে শিল্প বিপ্লবের কি প্রভাব, বাংলায় দাস প্রথা এবং দারিদ্র্য এর ভিতরে কিভাবে কানেকশন তৈরি করছে, মাথাপিছু আয় সম্পর্কে পরিমাণগত যে বিশ্লেষণ আছে সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে, মানব উন্নয়নের সূচক সম্পর্কে আলোচনা করা হয়েছে, দারিদ্র্য নিরসনে সরকারের কি কি ভূমিকা আছে, দারিদ্র্য নিরসনে সরকার কোন কোন ভূমিকা পালন করে না, কোন কোন জিনিসগুলা বাদ দেয় যার কারণে দারিদ্র্যের ভূমিকাটা অনেক বেশি বৃদ্ধি পায়। এরপর হচ্ছে দারিদ্র্য নিরসনে তিনি বেসরকারি সংস্থাগুলোকে নিয়ে আলোচনা করছেন, যেটা আমরা প্রথমেই বলছি যে ফজলে হাসান আবেদ এবং বেসরকারি সংস্থা, এইসব ব্যাপার কিভাবে কানেকশন তৈরি করছে, এই দারিদ্র্য নিরসনে ফজলে হাসান আবেদ এবং বেসরকারি সংস্থা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কি কি বিষয় অবহেলা করে, কি কি ক্ষতিকর দিক রয়েছে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে, এবং বাংলাদেশে পল্লী উন্নয়নের মাধ্যমে দারিদ্র্য নিরসনের ভূমিকাটা কতদূর এবং এটা সঠিক নাকি সঠিক না, এটা যে কতটা ক্ষতিকর দিক আছে আবার ভালো দিক আছে, এগুলো নিয়ে একদম ডিটেলসে আলোচনা করা হয়েছে। এবার দারিদ্র্য নিরসনে ব্র্যাক ব্যাংকের কতটা ভূমিকা, ফজলে হাসান আবেদকে নিয়ে প্রথমে বলছিলাম যে এই সংগঠনের কতটা ভূমিকা আছে। এরপর দারিদ্র্য নিরসনে ক্ষুদ্র ঋণের কেমন গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কি কি ক্ষতিকর দিক আছে, এখানে সুদ কিভাবে ইফেক্ট ফেলে, সুদের কি কি খারাপ গুণ আছে, সুদের কারণে কি পরিমাণে দারিদ্র্য অর্থনীতির যে কষাঘাতটা তৈরি হয়, এই ব্যাপারে একদম ডিটেলসে আলোচনা করা আছে। এরপর আকবর আলী খান এখানে দেখিয়েছেন যে সুদ দারিদ্র্যের জন্য কি পরিমাণে একটা ভয়াল কষাঘাতের তৈরি করে। সুদকে নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে আকবর আলী খান বলেছেন যে সুদ হচ্ছে দারিদ্র্যের একটা সাতকাহন। দারিদ্র্য নিরসনে ইসলামী ব্যাংকের কতটা ভূমিকা আছে এবং এর কি কি ক্ষতিকর দিক আছে, কি কি গুরুত্বপূর্ণ দিক আছে, এগুলো নিয়ে একদম ডিটেলসে আলোচনা করা হয়েছে। তো দ্বিতীয় বইটা যেহেতু খুব বড় এবং ডিটেলসে, এই বইটা লেখার পরে আকবর আলী খান বলছেন যে আমার পাঠকদের সহজে বোঝার জন্য অর্থনীতির কঠিন ভাষাগুলোকে আমি ব্যঙ্গধর্মী রসাত্মক গল্পে, রস গল্পে একদম ঢেলে সাজিয়েছি। মানে দ্বিতীয় বইটা হচ্ছে অর্থনীতির একটা সমুদ্র। মানে প্রথম বইটা পড়ার পর আপনি দ্বিতীয় বইটা পড়তে বাধ্য হবেন। মানে প্রথম বইটা পড়লে আপনি অর্থনীতির এত বেশি স্বাদ পাবেন, দ্বিতীয় বইটা পড়তে আপনার এমনিতেই ইচ্ছা করবে এবং আপনার ব্রেনকে আপনি অর্থনীতির চমৎকার একটা বই দিতে পারবেন। তো তৃতীয় যে বইটা সেটা হচ্ছে অবাক বাংলাদেশ বিচিত্র ছলনাজালের রাজনীতি। এই বইটা আকবর আলী খান স্যারের শেষ বই। আকবর আলী খান স্যার মারা গেছে দু হাজার বাইশ সালে, আর এই বইটা লিখছেন তিনি দু হাজার সতেরো সালে। এই বইটা লিখতে গিয়ে তিনি বলছেন যে কেন তিনি অবাক বাংলাদেশ বিচিত্র ছলনাজালের রাজনীতি এই বইটা লিখছেন, একটু পড়ে শোনাই। তিনি বলেন যে বাংলাদেশের অনেক অর্জনের জন্য আমি গর্বিত, তবুও রাজনৈতিক অবক্ষয় ও সুশাসনের ক্রমাগত অধোগতি আমার প্রজন্মের যারা আমার মতো গণতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল তাদের জন্য দৈহিক যন্ত্রণার চেয়েও মর্মান্তিক মানসিক যন্ত্রণার সৃষ্টি করেছে। এই গ্রন্থের জন্ম এই যন্ত্রণা বোধ থেকেই। মানে এই বইটা মোটামুটি স্বয়ং সম্পূর্ণ রাজনৈতিক একটা বই, কিন্তু অর্থনীতি আছে। এই বইটা তিনি লিখছেন যে তার যে সমসাময়িক যে রাজনৈতিক যে সমস্যাগুলো দু হাজার সতেরো সাল পর্যন্ত তিনি দেখছিলেন, এই উপলব্ধি থেকে তিনি এই বইটা লেখেন। এবং শুনেই বুঝতে পারছেন যে কতটা দুঃখ নিয়ে এই বইটা রচনা করা হয়েছে। এই বইয়ে আমলাতন্ত্রের যে জটিলতা আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমলাতন্ত্রের যে কুফল, আমলাতন্ত্র থেকে যেই যেই ধরনের ত্রুটি তৈরি হয়েছে এগুলো নিয়ে তিনি একদম কট্টরপন্থী আলোচনা করছেন। ভোট নিয়ে আলোচনা করছেন যে নিজের ভোট যে নিজে দেওয়া যাইতেছে না, এটা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করছেন এবং এটা নিয়ে একদম গভীরভাবে আলোচনা করছেন। এরপরে তিনি সরকার নিয়ে আলোচনা করছেন, রাষ্ট্রপতি নিয়ে আলোচনা করছেন, বিচারপতি নিয়ে আলোচনা করছেন, এগুলো নিয়োগ দেওয়ার বিভিন্ন পন্থা নিয়ে আলোচনা করছেন। মানে গভীরভাবে তিনি রাজনৈতিক এবং অর্থনৈতিক টপিকগুলো এই অবাক বাংলাদেশ বিচিত্র ছলনাজালের রাজনীতি এখানে আলোচনা করছেন। তো মাস্ট রিড it, এই বইটা খুবই ভালো, দারুণ একটা বই এবং আকবর আলী খান স্যারের শেষ বই এই বইটা। তিনি ও আরেকটা কথা বলে রাখছি যে তিনি প্রত্যেকটা বইয়ের পাণ্ডুলিপি কিন্তু নিজের হাতে লিখছেন, কিন্তু লাস্ট বইটা পাণ্ডুলিপি তিনি নিজের হাতে লিখতে পারেন নাই, তিনি কম্পিউটারে অন্য একজনকে দিয়ে টাইপ করাইছেন। এত পোলাইট একজন পার্সন যে তিনি লাস্টে তার অডিয়েন্সের কাছে ক্ষমা চেয়েছেন যে এই বইটা আমি নিজের হাতে লিখতে পারিনি, আমি একজনকে দিয়ে টাইপ করাইছি, আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তিনটা বই পড়লে আপনি অর্থনীতি সম্পর্কে জানবেন, রাজনীতি সম্পর্কে জানবেন, মানে বৃহৎভাবে গভীরভাবে জানবেন। পাশাপাশি আকবর আলী খান স্যার যে একজন চমৎকার মাত্রার যে মৌলিক অর্থনীতির লেখক, এটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই বইগুলোর বিভিন্ন গবেষণা দেশি বিদেশি জার্নালে বের হয়, চমৎকার বই, যারা গবেষণা করে তারাও এই বইগুলো পড়ে বা পড়তে পারেন। আপনার ব্রেনকে যদি আপনি এক্সট্রা অর্ডিনারি কিছু দিতে চান তাহলে এই তিনটা বই পড়তে পারেন। চমৎকার তিনটা বই, must read. Thanks for watching.